Welcome back Arafat bro YouTube channel. Guys, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আলোচনা করব কোনো গেম প্লে ছাড়াই বা অল্প সময়ের মধ্যেই কিভাবে অনেকগুলো কয়েন জমাতে পারবেন। তো বিষয়টি জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। অল্প সময়ে কয়েন জমানো নিয়ে আমি দুটি টিপস সম্পর্কে আলোচনা করব। এই দুটি টিপস আপনি অবলম্বন করলে আপনি অল্প সময়ে অনেকগুলো কয়েন জমাতে পারবেন। টিপস নাম্বার 1, আপনারা গেমে আসার পরেই উপরে এখানে ফ্রি কয়েন্স নামক একটি অপশন দেখতে পাবেন। তো এখানে আপনি একটি অ্যাড দেখবেন, 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের একটি অ্যাড দেখলেই কিন্তু আপনি 30 কয়েন পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু আপনি প্রতিবারে এই অ্যাডটি দেখার মাধ্যমে 30 করে কয়েন পেয়ে যাবেন। আর একবার দেখার পরে কিন্তু অ্যাডটি চলে যাবে। তো অ্যাডটি আনার জন্য আপনারা কি করবেন, আপনার ফ্রেন্ডলি ম্যাচে ঢুকবেন। ফ্রেন্ডলি ম্যাচে ঢুকে একটি কোড দিয়ে, 4 সংখ্যার একটি কোড দিয়ে গেম প্লে করবেন। গেমটা খেলতে হবে না, আপনি জাস্ট গেমটা যখন চালু হবে আপনি আবার কাট করে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরেই আবার কিন্তু দেখতে পাবেন যে ওই অ্যাডটি আবার চলে আসবে। তো আবার অ্যাডটি দেখার মাধ্যমে আপনি আবার 30 কয়েন পেয়ে যাবেন। তো এভাবে প্রতিবার অ্যাড দেখার মাধ্যমে 30 কয়েন পাবেন। তো এভাবে আপনারা ফ্রেন্ডলি ম্যাচে ঢুকে আবার বেরিয়ে এভাবে অ্যাড দেখে দেখে কিন্তু অল্প সময়ের মধ্যে অনেকগুলো কয়েন জমাতে পারবেন। এর দ্বারা আপনার দুটি ফায়দা হবে। একটি হলো আপনি তো অল্প সময়ের মধ্যে অনেকগুলো কয়েন পেয়েই যাবেন, আর দ্বিতীয়ত হলো যে ট্রান্সফার মার্কেটে যদি আপনার কোনো প্লেয়ার আসে, পছন্দের প্লেয়ার, তো এখন আপনার কয়েনের স্বল্পতা রয়েছে, তো এখন আপনি এইভাবে করলে আপনার প্লেয়ারটা চলেও যাবে না, বরং প্লেয়ারটা থেকে যাবে আর আপনি অল্প সময়ের মধ্যে কয়েন জমিয়ে প্লেয়ারটাকে কিনতে পারবেন। তো গাইস, আপনারা সবাই এই টিপসটি ফলো করতে পারেন। টিপস নম্বর 2, দ্বিতীয় টিপসটি হলো ম্যাচে ঢুকলেই এখানে একটা স্ক্যানারিও ইভেন্ট দেখতে পারবেন। তো স্ক্যানারিও যে ইভেন্টটি রয়েছে এখানে দুইটি দল থাকে। আপনার অপনির যে টিমটি থাকবে সেটিতে সবসময় গোল দেওয়াই থাকবে। দেখবেন যে হয়তো একটা গোল থাকবে বা দুইটা গোল থাকবে। আপনার যখন হয়তো ওর একটা গোল থাকবে, আপনার 0 গোল থাকবে, বা ওর দুইটা গোল থাকবে, আপনার টিমে একটি গোল থাকবে। তো আপনার এই ম্যাচটাকে উইন হতে হবে। ম্যাচটা উইন হলে আপনি 75 কয়েন পেয়ে যাবেন। আবার সবসময় উইন হতে হয় না, কিছু কিছু সময় কিছু কিছু ইভেন্টে ড্র করা লাগে। ওখানে লেখা থাকবে যে উইন হওয়া লাগবে না ড্র করা লাগবে। তো যদি উইন হওয়া লাগে তাহলে আপনি উইন হলে কিন্তু 75 কয়েন পেয়ে যাবেন। আর আপনার প্রতি গোল হিসেবে আপনি 4 কয়েন করে পাবেন। তো আপনি একটা গোল দিলে আপনি 75 কয়েনের সাথে আপনার আরও 4টি কয়েন যোগ হবে। তো এভাবে আপনি যতগুলো গোল দিতে পারবেন তা প্রতি গোল হিসেবে আপনি 4 কয়েন করে পেয়ে যাবেন। তো এভাবে এই ইভেন্টটা উইন হলে কিন্তু আপনি 75 কয়েন প্লাস আপনার গোল অনুযায়ী যতগুলো কয়েন পাওয়ার অতগুলো কয়েন পেয়ে যাবেন, তাহলে কিন্তু আপনি অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। আর এটিতে কিন্তু ফুল টাইম খেলা লাগে না, 30 মিনিট 40 মিনিট করে সময় থাকে। তো এই সময়ের মধ্যে দেখা যায় অল্প সময়ের মধ্যে আপনার ম্যাচটা শেষ হয়ে যায়। আপনি একটু ভালো খেলতে পারলে কিন্তু আপনি ম্যাচটি উইন হতে পারবেন, আর আপনি অল্প সময়ের মধ্যে আপনি 90, 100 এরকম কয়েন পেয়ে যাবেন। তো গাইস আপনারা চাইলে এটাও ট্রাই করে দেখতে পারেন। আর গাইস বলছিলাম যে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্টে লিখে যেতে, কিন্তু কেউ লিখে না, হয়তো কারো সমস্যা নাই, সবারই সমাধান হয়ে গেছে। তো আর যদি কারো থেকে থাকে তাহলে কমেন্টে লিখে যাবেন, আর পরবর্তীতে কোন ভিডিও নিয়ে আসলে আপনার ভালো হয় সেটাও লিখে যাবেন, সে বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকেন, খোদা হাফেজ।